আমাদের সব দেশি নাগা প্রেমিকগুলো কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা ভালো আছেন আর সবাই নিশ্চয়ই gardening নিয়ে একদম ব্যস্ত আছেন। তো আমি আপনাদের জন্য যে নিউজটি নিয়ে এসেছি সেটা হচ্ছে নাগামরিচ। এই নাগামরিচে এত বেশি অ্যাফিড পোকা হচ্ছে, সবাই আমাকে এত বেশি প্রশ্ন করছেন। আমি বলবো যে এখন যেহেতু গাছগুলো ছোট ছোট আর কচি কচি পাতায় এই ধরনের অ্যাফিড পোকাগুলো বাসা বাঁধে, সবুজ এবং কালো। সবুজগুলো তো একটু দেরিতে চোখে পড়ে, কিন্তু কালোগুলো আগে চোখে পড়ে যায়। তো এই জন্য আপনাদেরকে যে কাজ করতে হবে, ম্যাজিক দ্রবণ ছাড়া কোনো উপায় নেই। আমি কিন্তু ঘরে ম্যাজিক দ্রবণও স্প্রে করি না, কারণ হচ্ছে আশেপাশে এত কিছু থাকে, নিজে স্প্রে করলে আমাকে নিজেরই ক্লিন করতে হয়। আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন 28 জোড়া উইন্ডো জানালা হচ্ছে আমার এই কনজারভেটরিতে। সো আমি যদি স্প্রে করি আবার আমাকে গ্লাস ক্লিন করতে হয়, এই জন্য আমি আসলে স্প্রে করি না। তবে এখন ম্যাজিক দ্রবণ আপনাদের স্প্রে করতে হবে, কারণ ওয়েদার যেহেতু ভালো, বাহিরে গাছগুলো রেখে দেন, হার্ডেনিং অফ হয়েও যাবে এবং আপনারা বিকেলে স্প্রে করেও নিয়ে আসতে পারবেন। আর তাছাড়া যারা যারা জানতে চাচ্ছিলেন আপু নাগামরিচ গাছের কি অবস্থা কি অবস্থা, কোনো কিছু আপনারা জানাননি, তো চলেন তাদের জন্যই ভিডিওটি আজকে নিয়ে হাজির হয়ে গিয়েছি। নাগামরিচ গাছে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু অনেক বেশি ম্যাজিক দ্রবণ দিতে হবে, কারণ এই যে কচি কচি পাতাগুলো, এই পাতাগুলোতে এরা কিন্তু খুব আরাম করে বসে বসে পাতাগুলো রস খেয়ে নেয়, পাতাগুলোকে স্ট্রেসই করে ফেলে, পাতাগুলোকে কোকড়ানো করে ফেলে। এতে করে দেখা যায় কি ফলনটাও না অনেক স্লো হয়ে যায়। ফলন যে হয় না তা না, ফলনটা স্লো হয়ে যায়। তাই এখন যদি আপনারা ম্যাজিক দ্রবণ দিয়ে দেন তাহলে অনেক ভালো, কারণ গাছটি যখন বড় হবে তখন কিন্তু ফুল চলে আসলে এদের পরাগায়নের জন্য অনেক ধরনের পোকামাকড় এসে বসবে, যেটা গাছের জন্য ভালো। সো তখন আপনারা বাগকিলার না দিয়ে এখন যদি দেন, এখন হচ্ছে অনেক উপকার। তো এই যে যারা নাগামরিচের সন্ধান চাচ্ছিলেন, রেডি টু পোস্ট, আপনারা যদি আজকে অর্ডার করেন নেক্সট ডেতে আমি পোস্ট করে দিব, এইটুকু কথা দিতে পারছি। নাগামরিচ গাছ একদম রেডি, আমাদের দেশীয় নাগামরিচ গাছ। আমাকে সিলেটি অনেক আঙ্কেল আন্টিরা আপু ভাইয়ারা জিজ্ঞেস করেছেন আপু নাগামরিচ গাছের কি অবস্থা। আমরা কিন্তু ভাই একে বোম্বাই মরিচ বলি, তাই আমি বলে দিচ্ছি নাগামরিচ, বোম্বাই মরিচ, ঝাল মরিচ, যেটাই বলি না কেন, ফ্লেভারফুল মরিচ একদম রেডি, একদম রেডি। আপনারা চাইলে এখনই ঝটপট করে অর্ডার করতে পারেন। labonykitchen.co.uk যান, এই ভিডিওর নিচে লিঙ্কটি পাবেন, সেখানে গিয়ে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আজকে করলে পরবর্তী দিনেই আমি পোস্ট করে দিব ইনশাল্লাহ। আমি জানি আমরা সবাই চাই আমাদের বাগানে একটি দুটি বোম্বাই মরিচ বা নাগামরিচের গাছ থাকুক। এর ফ্লেভার, এর টেস্ট, বিশেষ করে মুড়ি ভর্তা মাখার সময়, আমাদের দেশীয় ডাল রান্না করার সময়, তাছাড়া সব কিছুর সাথে গরম ভাতের সাথে ভর্তার সাথে এই নাগামরিচের তো কোনো তুলনাই নেই। আসছে কোরবানির ঈদে, আশা করব এই নাগামরিচ দিয়ে আপনারা গরুর মাংস দিয়ে তো গরম ভাত খাবেনই খাবেন। আমি তো ভাই খাবো, কে খাবে না খাবে জানি না, আমি ভাই খাবো। সো আমি চাই সবার বাগানে একটি দুটি করে নাগামরিচ গাছ থাকুক। আপনাদের যদি প্রয়োজন হয় লাইভ প্লান্ট নেন, আর যদি মনে করেন যে আপনারা নিজের হাতে গাছ করতে চাচ্ছেন, labonykitchen.co.uk-তে যান, সেখানেও আমার নিজের হাতে লাগানো নাগামরিচের ফ্লেভারফুল যে নাগামরিচগুলো একদম অথেন্টিক দেশি, সেই বীজও পেয়ে যাবেন। আর সেই বীজ থেকে কিন্তু এই গাছগুলো করা। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা গাছগুলো ঝটপট করে অর্ডার করতে পারেন। স্টকে খুবই অল্প সংখ্যক আছে, যদি শেষ হয়ে যায় নাগামরিচ গাছ করার আর সময় নেই। এখন যদি করেন তাহলে এই সামারে কিন্তু আর ফল পাবেন না, কারণ নাগামরিচ, বেগুন গাছ, টমেটো গাছ এগুলো জানুয়ারিতেই আপনার গাছ করতে হয় সামারে ফলন পেতে চাইলে। এখন হচ্ছে লতালো গাছগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি, আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা ফোনটি হাতে নেন আর হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফিজ।